হাইকোর্টের শুনানিতে ফের পুজোর অনুদান প্রসঙ্গ উঠে এলো। রাজ্য সরকারকে তীব্র ভৎসনা হাইকোর্টের। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। কেন ক্ষতিপূরণ দেওয়ার ক্ষেত্রে এত অনীহা রাজ্যের? মুর্শিদাবাদ ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে সংঘর্ষ মামলার শুনানিতে বিরক্তি প্রকাশ কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন এবং রাজা বসু চৌধুরীর ডিভিশন বেঞ্চের। আদালতের প্রশ্ন, দুই গোষ্ঠীর কোন্দলে যারা আক্রান্ত হয়েছিলেন তাদের ক্ষতিপূরণের বিষয়ে কেন অনীহা প্রকাশ করা হচ্ছে? রাজ্যের পুজো কমিটিগুলিকে টাকা দিতে পারছেন আর ক্ষতিপূরণের টাকা দিতে পারছেন না, তাহলে টাকা নেই বলছেন আপনারা, কিন্তু পুজো কমিটিগুলোকে টাকা দিচ্ছেন কোথা থেকে? দুর্গাপুজোর সাহায্য করতে কোনো সমস্যা নেই, আর এমন ক্ষেত্রে ব্যক্তিগত ক্ষতিপূরণ দিতে আপনাদের সমস্যা, মন্তব্য বিচারপতি সৌমেন সেনের। প্রসঙ্গত, ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতায় তেতে ওঠা মুর্শিদাবাদের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। দাবানলের মতো ছড়িয়ে পড়ে অশান্তিরাজ। প্রচুর ঘরবাড়ি, স্থাপত্য ভাঙচুর হয়, একাধিক জনের মৃত্যুর খবরও আসে। সেই ঘটনায় এনআইএর ভূমিকা নিয়েও প্রশ্ন তোলে হাইকোর্ট। বিচারপতি সৌমেন সেন এবং রাজা বসু চৌধুরীর ডিভিশন বেঞ্চের বক্তব্য, হাইকোর্ট এই মামলায় বারংবার বলার পরেও এনআইএ তদন্ত হাতে নিতে এগিয়ে আসেনি। এনআইএ মনে করলে তদন্ত নিতে পারত বলে আগেই নির্দেশ দিয়েছিল, তারপরেও সেটা কার্যকর হয়নি, পর্যবেক্ষণ বিচারপতি সৌমেন সেনের। বিচারপতি সেনের আরও বক্তব্য, এখানে রাজ্যের তদন্তে অনেক ত্রুটি আছে, এনআইএর সাহায্য নেওয়া যেমন হয়নি তেমন তারাও এগিয়ে আসেনি। রাজ্যের তরফ থেকে এদিন সওয়াল করেন শীর্ষণ্য বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, চার্জশিট পেশ করা হয়েছে, নতুন কোনো ঘটনা ঘটেনি, একশো নয়টি মোট কেস রুজু করা হয়েছে। ক্ষতিগ্রস্তদের তরফে আদালতে এদিন সওয়াল করেন আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। তিনি ক্ষতিপূরণের বিষয়ে আদালতকে জানান, ক্ষতিপূরণের রিপোর্টের বিষয়ে রাজ্য জানায় আলাদা করে এখনও ক্ষতিপূরণ দেওয়া হয়নি, ভ্যালুয়েশন জানা সম্ভব হয়নি, তাই দেওয়াও সম্ভব হয়নি। তখনই বিচারপতি সৌমেন সেন প্রশ্ন করেন, দুর্গাপুজোর পুনর্বাসন দেওয়া যায় আর এখানে ক্ষতিপূরণ দিতে পারছেন না? আপাতত অন্তর্বর্তী নির্দেশ বহাল রেখেছে, ক্ষতিপূরণের বিষয় রাজ্য জানাবে। আগামী শুনানিতে তদন্তের অগ্রগতির রিপোর্ট দিতে হবে আদালতে। বিশে নভেম্বর পরবর্তী শুনানি।